আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা পার্টি শাড়ি নিয়ে পাইকারি দোকান থেকে দেখাবো। এত সুন্দর সুন্দর এতগুলো শাড়ি রাখা আছে, পুরো ভিডিওটি দেখবেন এবং মার্কেটের সাথে কম্পেয়ার করে দেখবেন, অর্ধেক দামে অলরেডি দেখাবো আমরা, ঠিক আছে? অলমোস্ট অর্ধেক দামে দেখাবো ইনশাল্লাহ। মেহরিমা শাড়ি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারটা স্ক্রিনে থাকবে, ঠিক আছে? কোনটা দিয়ে শুরু করছেন ভাইয়া?
এই যে ইনশাল্লাহ রাজস্থানি।
জি, রাজস্থানি শাড়ি এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, রাজস্থানি নেট, একেবারে
ওকে, এগুলো হচ্ছে রাজস্থানি পার্টি শাড়ি।
রাজস্থানি লেহেঙ্গা দেখছেন, বাট রাজস্থানি শাড়ি দেখেন না, তো আমরা কিন্তু রাজস্থানি শাড়ি নিয়ে আসছি।
আচ্ছা, তো আজকে দেখাবেন। তো ভাইয়ার কাজই কিন্তু হচ্ছে আমাদের সুন্দর সুন্দর শাড়ি দেখানো। দেখেন, সব সময় আপডেট দেখতে চাইলে কিন্তু আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে।
অবশ্যই অবশ্যই
এই যে দেখেন, পুরোটা শাড়ি দেখেন। আচ্ছা, আমরা এটা নেটের উপরে, তাই না ভাইয়া?
অবশ্যই। তারপর কি নেটটা কিন্তু সুপার নেট, খুবই সফট, খুবই সফট, দেখেন খুবই সফট।
এবং লাইট ওয়েট সফট নেট। এই যে দেখেন, সফট নেট, ঠিক আছে?
যেহেতু এখন সামনে গরম আসতেছে, ওই হিসাব করে কিন্তু নিয়ে আসে এগুলো কিন্তু।
এবং শাড়িটা লাইট ওয়েটের মধ্যে থাকছে, মাল্টি কালার থাকছে,
হ্যাঁ রাইট। প্রাইসে কিন্তু একটা ধামাকা একটা লাইট ওয়েট প্রাইস দিয়ে দেবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
লাইট ওয়েট প্রাইস থাকবে না? লাইট ওয়েট শাড়িতে লাইট ওয়েট প্রাইস, দারুণ।
এই যে দেখেন কালার কি দেখছেন,
আচ্ছা, কালার সোভার কালার দেখেন।
রাজস্থানি প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
ওকে, 4500 টাকায় পেয়ে যাবেন।
500 টাকা হলে এই ডিজাইনটা নিতে পারবেন,
ভিউয়ার্স, এত চমৎকার চমৎকার কালার দেখেন, মানে কোনটা রেখে কোনটা নিবেন এবার আপনারাই ভাবেন, যে দেখেন পাগল হয়ে যাবেন দেখেন জাস্ট। এবং খুবই রিজনেবলে পেয়ে যাচ্ছেন কিন্তু এই শোরুম থেকে
একেবারে ধামাকা অফার, 4500।
4500 টাকা। ওকে, এই ডিজাইনটা গেল না?
হ্যাঁ
এই যে দেখেন, ওরে বাবা, সবই তো আজকে দেখা যাচ্ছে সুন্দর সুন্দর শাড়ি হচ্ছে।
মানে বললাম না একেবারে ধামাকা ধামাকা লুটপাট প্রাইস দেখেন।
এটাও কি রাজস্থানি না?
হ্যাঁ এটা রাজস্থানি, ঠিক আছে না, বেশিরভাগ রাজস্থানি আছে।
আজকে কি আমরা সব রাজস্থানি দেখাবো?
তারপর আমরা চলে যাবো গুজরাটের মধ্যে।
আউটসাইডেরও কিছু আছে, গুজরাট আছে।
হ্যাঁ রাজস্থানি গুজরাটি অনেক কালেকশন নিয়ে আসছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার দেখাবো। পুরোটা শাড়ি এভাবে কাজ দেখেছেন, একদম অল ওভার শাড়ি কাজে দেখেন, উপর থেকে একদম নিচ পর্যন্ত।
হ্যাঁ কালার দেখাবো। এই দেখ,
কালার দেখাই, দেখেন কত প্রিটি কালার দেখেন। মেহরিমা শাড়ি থেকে অনলাইনে অথবা সরাসরি এসে নিতে পারবেন, আপনাদের যার যেভাবে খুশি আপনারা সেভাবেই কিন্তু পারচেস করতে পারবেন।
এগুলো কিন্তু অনলাইন, হ্যাঁ এগুলো কিন্তু অনলাইন প্রাইস কিন্তু ওইভাবে থাকবে, যা লেখা থাকবে তাই, যা বলবো তাই।
প্রাইসটা ফিক্স থাকবে, লাস্ট প্রাইস বলা থাকে অনলাইনে।
হ্যাঁ কিন্তু নো বার্গেনিং, এটা কিন্তু বার্গেনিং করা যাবে না কিন্তু।
এটার প্রাইস, এটার দাম কত থাকছে?
এটা প্রাইস থাকবে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা হলে 4500 টাকা।
ওকে, এটাও 5000 টাকা। আগেরটা কত ছিল?
হ্যাঁ এই ডিজাইনটা দেখেন, দেখেন শুধু তো রাজস্থানি বলে দেখেন, এই যে ভাব, এই ভাবটাই দেখেন না কত সুন্দর একটা ভাব, দেখছেন?
4500, এটা 5। সুন্দর গোল্ডেনের মধ্যে দেখেন,
আর পাটটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা কিন্তু।
পাড়টা কাটওয়ার্ক করা এবং খুবই প্রিটি ওয়ার্ক করা দেখেন, পুরোটা শাড়ি জুড়ে কিন্তু দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ।
এই ডিজাইনটার মধ্যে কালার হবে মাত্র 4টা।
আচ্ছা, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার হবে, ঠিক আছে?
এই দেখেন এই একটা কালার,
এই দেখেন, এটা একটা কালার দেখেন, লাইট ডিপ, হ্যাঁ গোল্ডের মধ্যে লাইট ডিপ আছে।
তারপরে এই একটু লাইট ডিপ, এই একটা কালার, হ্যাঁ লাইট ডিপ রাইট, ঠিক আছে।
চারটা কালার, মাত্র 5000 টাকা।
প্রাইস যাচ্ছে এই শাড়িগুলো। দেখেন কালারগুলো আমি হচ্ছে পর্যায়ক্রমে দেখিয়ে দিই। এই শাড়িটার প্রাইস থাকবে অনলি 5000 টাকা।
5000 আছে।
আচ্ছা, সুতোর কাজ, যারা হচ্ছে জরি সুতোর কাজ চান না, মানে হচ্ছে এই যে এরকম আপনারা হচ্ছে সিল্ক সুতোর কাজ চান, এই শাড়িটাও কিন্তু কম সুন্দর না।
সুতোর কাজ, নেটের মধ্যে সুতোর কাজ চান না তাদের জন্য কিন্তু এই শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটার মধ্যেও পুরোটা স্টোন করা আছে, মানে জরি সুতোর কাজ যারা অ্যাভয়েড করতে চান, খুবই প্রিটি শাড়িটা দেখেন, স্টোনে স্টোনে লেগে আছে পুরোটা শাড়ি জরি ভাবে।
এই যে দেখেন ম্যাচিং তো আবার।
এই দেখেন কত সুন্দর ম্যাচিং এর মধ্যে শাড়িটা, দেখেছেন কতটা নাইস। ওয়াও, কালার দেখাবো দুইটা, আরেকটা কালার আছে দেখি।
কালার থাকবে মাত্র দুইটা, এই একটা কালার।
দেখেন এই কালারটা তো আরো সুন্দর লাগছে, দেখেন তো খুব চমৎকার কালারগুলো, প্রত্যেকটা কালার দেখেন।
প্রাইস থাকবে মাত্র 5500 টাকা।
প্রাইস থাকছে 5500 টাকা।
শাড়ি একেবারে মনে হয় কি রূপার টুকরাটা হাতে আছে।
এই দেখেন
এই কালারটা খুলি না আপা, এই কালারটা খুলি, হ্যাঁ এই কালারটা খুলি দেখেন।
খুলেন, খুব সুন্দর কিন্তু শাড়িটা। হ্যাঁ
স্টোন দুইটা আছে।
আচ্ছা, যারা হচ্ছে আবার একটু মিরর পরতে পছন্দ করেন না, আর শাড়িতে একটু মিরর থাকবে, চিকচিক ঝিকঝিক করবে, ঠিক আছে, ছবি তুলবো একটু লাইটের মতো জ্বলবে, হ্যাঁ তাদের জন্য এক একজনের পছন্দ এক এক রকম কিন্তু।
আউটলুকটা যাতে ভালো আসে। এক এক রকম, রাইট রাইট।
হ্যাঁ শাড়িগুলো দেখেন কতটা প্রিটি, ওয়াও, কাজের কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ কাজের কোয়ালিটি দেখেন। এগুলো মার্কেটে এসে বার্গেটিং করে কিনতে গেলে কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হবে আপনাদের।
অনেক 12 থেকে 13,000 14,000 টাকা আমরা বিক্রি করে থাকি।
আপনারা যদি চ্যানেলের রেফারেন্স না দেন তাহলে মাথা নষ্ট হয়ে যাবে কিন্তু দামাদামি করতে করতে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু চ্যানেল রেফারেন্স দিবেন মাত্র 6000 টাকা পাবেন।
6000 টাকায় পাচ্ছেন। আচ্ছা, এই সেম ডিজাইনের কালার আছে, আমরা কালার দেখাচ্ছি।
মাত্র 6000 টাকা হলে এই শাড়িগুলো নিতে পারবেন।
এই যে দেখেন,
দুইটা, মাত্র দুইটা। এই একটা কালার, এই যে দেখেন এই একটা কালার, মাত্র তিনটা কালার।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। ওকে ওকে, এইটা টোটাল তিনটা কালার আছে।
প্রাইস থাকবে মাত্র 6000 টাকা।
এটা একটা কালার, এটা একটা কালার, ঠিক আছে। আর এটা তো খুললাম, এটা হচ্ছে আরেকটা কালার। খুবই গর্জিয়াস কাজ, দাম থাকছে 6000 টাকা।
মাত্র 6000।
এটা দেখাবো এখন আমরা, না
না এটা দেখেন একেবারে সারস্কি স্টোনের মধ্যে।
সারোস্কি স্টোনের মধ্যে সম্পূর্ণ সুতোর কাজ করা।
তা আবার সুতার কাজ করা, তা আবার কিন্তু দেখেন খুবই সফট, কিন্তু খুবই সফট।
হ্যাঁ ফ্যাব্রিকটা খুবই সফট।
হ্যাঁ তা একেবারে মানে কি বলবো ক্লাসিক টাইপের একটা শাড়ি কিন্তু দেখেন পুরো অল ওভারটা এরকম সুতার কাজ করা আছে।
এই যে দেখেন, এই দেখেন পুরোটা শাড়ি দেখাই।
প্রাইসে কিন্তু একটা ধামাকা একটা সুপার প্রাইস দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে,
দেখেন তো যার যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।
স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, ঠিক আছে।
কিন্তু ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু যে কোনো কুরিয়ার মধ্যে নিতে পারবেন আপনি ঘরে বসে।
ওকে, নিতে পারবেন।
তাও হ্যাঁ অবশ্যই কালারগুলো দেখে দেবো।
ওকে, কালার দেখে এটার মধ্যে কি কি কালার আছে।
এই যে দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
পেস্ট কালার একটা,
এই যে কালার দেখেন, মাত্র 5500 টাকা, মাত্র টাকা হলে এই ক্লাসিক শাড়িটা আপনি নিতে পারবেন আমাদের তরফ থেকে।
প্রাইস থাকছে 5500 টাকা, ঠিক আছে।
ওয়ান পিস, এক পিস দুই পিস করে, হ্যাঁ এক পিস দুই পিস করে, একেবারে অরিজিনাল ঝাড়খান্ড পাথরের মধ্যে, কিন্তু অরিজিনাল ঝাড়খান্ড পাথরের মধ্যে শাড়ি <clears throat> ঝুমকা।
আচ্ছা, এক পিস দুই পিস করে আছে, আমরা উপর থেকে দেখাই, ঠিক আছে। এই শাড়িটা দেখেন কি কালার, এই শাড়িটা হচ্ছে ঝুমকা ডিজাইনের মধ্যে দেখেন, ঝুমকা ঝাড়র ডিজাইনের মধ্যে
এই ঝুমকা কার ভাগ্যে জানি না, অনলি ওয়ান পিস।
দেখেন, ও একদম এই শাড়িটা একদম এক পিস আছে, ঝুমকা শাড়িটা, ঠিক আছে, একদম অরিজিনাল জারকান স্টোনের মধ্যে কাজ করা।
হ্যাঁ, একেবারে অরিজিনাল ঝাড়খান্ড পাথরের, তা আবার প্রাইস থাকবে মাত্র 6000 টাকা।
ওকে, প্রাইস থাকছে 6000।
এই যে দেখেন, যা দেখাবো এখন only one piece, only one piece.
এই দেখেন অনলি ওয়ান পিস দেখবেন, ঠিক আছে, 5500।
দেখেন এই যে মাত্র 5500 টাকা। টাকা অরিজিনাল ঝাড়খান্ড পাথরের, তার প্রমাণটা কিন্তু এখানে দেখেন দেওয়া আছে কিন্তু অরিজিনাল ঝাড়খান্ড পাথরের কিন্তু।
এই দেখেন অরিজিনাল একদম জারকান স্টোনের মধ্যে কাজটা দেখেন, কালারটাও কত সুন্দর দেখেছেন।
এই একটা ডিজাইন আছে, এটা কিন্তু এর আগে কিন্তু দেখাইছে, এটা পাথর ছাড়া ছিল, এটা পাথর করা।
এই একটা ডিজাইন দেখেন। আচ্ছা, এটা পাথর সহ দেখেন, দেখেছেন মিডলটা কত সুন্দর সিকোয়েন্স করা, চারপাশে ফ্রেল করা আছে শাড়িটায়।
হ্যাঁ পাথরওয়ালা, হ্যাঁ এটা পাথরের প্রাইসও থাকবে।
সেম ডিজাইনের মধ্যে আপনারা সেম ডিজাইনে অ্যানাদার কালার পাচ্ছেন।
এই যে দেখেন,
দেখেন কতটা সুন্দর শাড়িটা, পুরোটাই ভাবে আপনার হচ্ছে গ্লাস বসানো আছে, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা। এটার আরো কালার আছে, এই দেখেন, এই দেখেন, এটা প্রাইস হবে 5500।
হ্যাঁ মাত্র 5500 টাকা,
কালারটা কত প্রিটি দেখেছেন।
500 টাকা। হ্যাঁ এই যে দেখেন, সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের 500।
এটা হচ্ছে আরেকটা, সেম প্রাইসে থাকছে 5500 টাকা। আমাদের last one,
হ্যাঁ last only one piece, ঠিক আছে, মাত্র, হ্যাঁ এটা এক পিস মাত্র 6000 টাকা।
এটাও এক পিস আছে। এগুলো বাইরের শাড়ি তো, এগুলো আসলে অত ওইভাবে আসে না, একদম বুটিক্সের sari, এক Piece আছে, প্রাইস থাকছে মাত্র 6000 টাকা।
একেবারে এক কথা বলতে only one piece, boutiques, boutiques, Delhi boutiques.
আশা করছি ভালো লেগেছে। দেখিয়েছি মেহেরিমা শাড়ি থেকে। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। 3 নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আল্লাহ হাফেজ, আসসালাম।